আমার কুলসুম সোনা বউটা কি করে? হয়েছে তো। ভাবি আমায় একটু ভাত বেড়ে দাও তো।
আমি একটু কাজ করতেছি, তুমি একটু বেড়ে খাও।
কেন তুমি দেখতেছো না আমি টিকটক করার জন্য রেডি হয়েছি? এখন যদি আমি ভাত বেড়ে খাই আমার পেট ঠিক থাকবো? আমার ভাইকে তোমাকে বসায় খাওয়ার জন্য আনছে?
এমন করতেছো কেন? তুমি শুধু একটু ভাত বেড়ে খাইতে পারছিস না?
দিনে দিনে তোমার অনেক সাহস বাড়ছে। দাঁড়াও, আজকে যদি আম্মুর থেকে বিচার না দিছি তারপরে দেখো আমার ভাতটা বাইরে দিতে পারতেছো না, না দেখো। আমার ছেলের বউ আমাকে ভাত বেড়ে দেয়নি।
বৌমা, এই বৌমা, তুমি কোথায়? বৌমা,
জি মা।
তুমি শিখে আসোনি? মেয়েটা একটু ভাত খেতে চেয়েছে, তুমি কি দিতে পারোনি? হাতটা কি ক্ষয় যদি একটু ভাত দিলে? যত সব কাহিনী।
কুলসুম আমার দুষ্টু মিষ্টি বউটা কি করে?
বউ কি হয়েছে তোমার জান, কি হয়েছে কাইন্দো না। তোমার মা বোন আমার বকেছে, তোমার বোনকে আমি বাতিয়ে দিইনি দেখে, রাইসাকে আমি বাতিয়ে দিইনি দেখে, আমি আমি কাঁদতাছি, তোমার বোনেরা বোঝে না, শুধু কয় কি আমাকে বাপের বাড়ি থুয়ে আসবে।
তুমি কিছু মনে করো না, সংসারে একটু একটু হইব, সব কিছু মানে শুনে নিও।
আজকে আমার বাপের বাসায় থুয়ে আসবে।